আরজিকর হাসপাতালে ডিউটিরত মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার এগারো দিন পেরিয়ে গিয়েছে। তদন্তভার কলকাতা পুলিশের থেকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই কে হস্তান্তরিত করা হয়। আরজিকর কাণ্ডে স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণ করেছিল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চে মামলার শুনানি ছিল মঙ্গলবার বিশে অগস্ট। আরজিকর মামলা হাইকোর্ট থেকে স্থানান্তরিত হল সুপ্রিম কোর্টে। মামলার পরবর্তী শুনানি আগামী বৃহস্পতিবার। ঘটনার বিচার চেয়ে পথে নেমেছেন সাধারণ মানুষ। নিয়মিত ছোট বড় নানা প্রতিবাদ জমায়েত হচ্ছে শহর জুড়ে। বিশে অগস্টও তার ব্যতিক্রম নয়। কলকাতার নানা প্রান্তেই রয়েছে প্রতিবাদ। মঙ্গলবার আরজিকর কাণ্ডে বিচার চেয়ে পথে নামছেন কলকাতার তথ্য প্রযুক্তি কর্মীরা। সল্টলেকের ওয়েবেল মোড় থেকে সন্ধে ছটায় বেরোবে মিছিল। সল্টলেকের অফিস পাড়ায় যাদের কর্মক্ষেত্র তাদের অনেকেই যোগ দেবেন এই জমায়েতে। আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে সার্বিক নারী নিরাপত্তার দাবিতে পথে নামছেন বরাহনগর এবং পার্শ্ববর্তী অঞ্চলের স্কুলের প্রাক্তনীরা। বিশে আগস্ট রাত আটটায় গোপাললাল ঠাকুর রোড থেকে সিথির মোড় পর্যন্ত মিছিলে অংশ নেবেন বরাহনগর রামকৃষ্ণ মিশন, রাজকুমারী গার্লস, নরেন্দ্রনাথ বিদ্যা মন্দির এবং বিটি রোড গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুলের প্রাক্তনীরা। মঙ্গলবার দুপুর তিনটে থেকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে প্রতিবাদী মিছিল রয়েছে বারাসাত কাছারি মাঠে।